আজকে জেনে নেব যাদের মুলাঙ্ক সিক্স তাদের এবছরটা দু হাজার ছাব্বিশ কেমন যাবে। খুব খারাপ যাবে না দু হাজার ছাব্বিশ আপনাদের জন্য, যাদের মুলাঙ্ক সিক্স তাদের জন্য। আগের বছরের থেকে এবছর অনেকটাই বেটার যাবে। কি কি হবে, কি হবে না, কি করতে হবে, কেমনভাবে থাকবেন, সবটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলুন আলোচনায় আসা যাক। এবছর মাথা কিন্তু আপনাদের খুব বেশি গরম হবার সম্ভাবনা থাকবে, তো নিজের মাথা গরমটাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। এবছর দুর্দান্ত যেতে চলেছে, শুধু নিজেকে একটু কন্ট্রোল করতে করলেই কিন্তু আপনার কেল্লা ফতে। আর কি করতে হবে, যদি কোনো ব্যবসা করার জন্য চিন্তাভাবনা করে থাকেন, দু হাজার পঁচিশ সালে আপনি চিন্তাভাবনা করেছেন কোনো বিজনেস স্টার্ট করবেন, সেটা ভাবছেন করব কি করব না, কি করলে কিভাবে কি করব না করব, প্রফিট হবে কি না, লাভ হবে কি না, এত কিছু চিন্তাভাবনা করছেন কিন্তু ব্যবসা শুরু করতে পারেননি, তাদের জন্য বলবো অবশ্যই দু হাজার ছাব্বিশে সেই ব্যবসা স্টার্ট করুন। আপনি যে বিজনেস করার প্ল্যান করে কল্পনা করে রেখেছেন সেই বিজনেস অবশ্যই আপনি সাকসেস পাবেনই। দু হাজার ছাব্বিশে বিজনেস শুরু করলে আপনাকে বিজনেসে ভালো রকম সাকসেস দেবে, এটা করতে পারেন। যারা আগের বছরে যাদের কোনো কাজ অসম্পূর্ণ রয়ে গেছে, তারা এবছর নিজেদেরকে নিংড়ে দেন সেই কাজের প্রতি, সেই কাজ এবছর আপনাদের সম্পূর্ণ হবেই একদম। যাদের কোর্ট কেস চলছে, যেন অনেকে যদি কোর্ট কেসের সঙ্গে যুক্ত হয়ে থাকে যে কোর্ট কেস চলছে কিন্তু এখনও রায় হয়নি, নিজে চেষ্টা করুন কোর্ট কেসের সঙ্গে যারা যুক্ত আছেন তারা নিজেদেরকে একটুখানি সময় দেওয়ার চেষ্টা করুন কোর্ট কেসকে নিয়ে। আপনি কোর্ট কেসের রায় আপনার তরফে চলে আসবে। কোর্ট কেসের রায়ও কিন্তু এবছর আপনি দু হাজার ছাব্বিশে পেয়ে যাবেন, আপনার ফরে চলে আসবে। যেটা করতে হবে সেটা হচ্ছে খাওয়া দাওয়া খুব কন্ট্রোল করতে হবে, কেন খাওয়া দাওয়ার প্রতি আপনাদের একটা অ্যাট্রাকশান আছে, ফাস্টফুড যে খাওয়া দাওয়া, সেখান থেকে নিজেকে একটু সরিয়ে রাখতে হবে, সতর্কভাবে থাকতে হবে। কেন খাওয়া দাওয়া সতর্কভাবে না থাকলে এই বছর কিন্তু আপনাদের ওজন বাড়ার সম্ভাবনা প্রচুর থাকবে, মানে যা খাবেন টোটালটাই ওজন বাড়ার সম্ভাবনা থাকবে। তাই নিজেদেরকে একটুখানি বুঝে শুনে খাওয়া দাওয়া বুঝে শুনে করা উচিত, কারণ খাওয়া দাওয়া বুঝে শুনে না করার জন্য শরীরও খারাপ হতে পারে। তা এটাকে একটুখানি মাথায় রাখতে হবে। এবং যারা বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করছেন, কর্মের সংক্রান্ত যারা বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করছেন এতদিন ধরে, যাদের ইচ্ছা আছে বিদেশ বাইরে গিয়ে কাজ করার জন্য, যারা ট্রাই করছেন হচ্ছে না, তাদের জন্য এবছর দুর্দান্ত সুযোগ আসতে চলেছে। আপনি ট্রাই করতে থাকুন, দু হাজার ছাব্বিশে কিন্তু আপনার বিদেশ যাওয়ার স্বপ্ন কিন্তু পূরণ হয়ে হতে চলেছে। দু হাজার ছাব্বিশ খুব ভালো যাবে। এবং যারা এক্সট্রা অ্যাফেয়ারের সঙ্গে যুক্ত আছেন, বিবাহের বহির্ভূত সম্পর্কের সঙ্গে যারা যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু এবছর খুবই সাবধানে চলাফেরা করুন। পারলে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, ধরা পড়ে যাওয়ার চান্স আছে বস, খুব সাবধানে থাকবেন। আর যারা সরকারের সঙ্গে যুক্ত কোনো কাজ করেন বা সরকারি কর্মচারী যারা আছেন তাদের জন্য এবছরটা খুব ভালো যাবে। যারা সরকারি সঙ্গে যুক্ত কোনো কাজ ফাজ করেন তাদের জন্য কিন্তু এবছর খুব ভালো যেতে চলেছে, ভালো লাভ কিন্তু দেখতে পাবেন এবছর। শরীর নিয়ে একটু চিন্তা থাকবে, প্রথমে বলেছি। শেয়ার মার্কেটে যদি যারা ইনভেস্ট করেন তারা এবছরটা খুব ভালো লাভ পাবেন, ভালো চান্স আছে। তবে যেটা করতে হবে আপনাকে নিজের সিদ্ধান্ত নিজে নিতে হবে, অন্যের সিদ্ধান্তে চলতে যাবেন না, নিজের সিদ্ধান্ত নিয়ে কাজ করুন, সাফল্য আপনি দেখতে অবশ্যই পাবেন। এবছর যেটা আপনাকে করতে হবে, পারলে সাদা বস্ত্র এবছর বেশি করে পরার চিন্তা ভাবনা রাখুন। তেরোই মে থেকে চোদ্দোই জুন খুব ভালো সময় আপনাদের জন্য যেতে চলেছে। তেরোই মে থেকে চোদ্দোই জুন এই সময়টা খুব ভালো যাবে, সারা বছরই ভালো যাবে, এই সময়টা বেশি ভালো যাবে। এবং এবছর যেটা আমাদেরকে করতে হবে, লোকের অ্যাট্রাকশন আমাদেরকে কেড়ে নিতে হবে, যার জন্য বাড়ি থেকে যখন বেরোবেন তখন নিজেকে একদম সুন্দর পরিপাটি করে সেজে গুজে বাড়ি থেকে বেরোন এবং বেরোনোর আগে আয়নায় নিজেকে দেখে নিজে কমপ্লিমেন্ট দেন যে আপনাকে খুব সুন্দর লাগছে, সেটা দেখে আপনি বাইরে বেরোন। এবছর পরিপাটিভাবে থাকুন, দেখবেন এবছর আপনার জন্য দুর্দান্ত যেতে চলেছে, খুব ভালো। এবং ইনকাম যেগুলো আমি বলে দিলাম যে ইনকাম বা সেভিং, সেগুলো নিয়ে তো কোনো কথা হবে না, এগুলো তো আছেই। যেগুলো নর্মালি করতে হবে সেগুলো আমি আপনাকে বলে দিচ্ছি। যারা নতুন সম্পর্কে যেতে চাইছেন, যে নতুন সম্পর্ক চিন্তা ভাবনা করছেন যে নতুন সম্পর্ক এবছর যাব, তাদের জন্য একটুখানি চিন্তা ভাবনা করে নতুন সম্পর্কে এগোনো উচিত, নাহলে দেখা যাবে মাঝপথে হয়তো আফসোস করতে হতে পারে। তো এই হঠকারী সিদ্ধান্ত নেবেন না, একটু চিন্তা ভাবনা করে মার্কেটে মানে সম্পর্কের দিকে এগোন। এবং যারা IT সেক্টরের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এবছর খুব ভালো যাবে। যারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য খুব ভালো যাচ্ছে এবছরটা। যারা সিনেমা জগতের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এবছর খুবই ভালো যাবে। যারা ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এবছরটা খুব ভালো যেতে চলেছে। যারা জ্যোতিষী অ্যাস্ট্রোলজার যারা আছেন, যারা নিউমোলজিস্ট আছেন বা যারা বাস্তুবিদ আছেন, যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়ের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এবছরটা খুবই ভালো যেতে চলেছে। ভালো ইনকাম এবং তার সাথে নাম ফেম সবই পাওয়ার জায়গা আছে। এবং নিজেকে সৎভাবে কাজ করার চেষ্টা করুন, দেখবেন নাম যশ সব পেয়ে যাবেন। আর যেটা করতে হবে সেটা হচ্ছে গ্রিন বোতলে জল ভরে সেই জলটা সূর্যের আলোতে রেখে দশ থেকে পনেরো মিনিট রেখে সেই জলটা খাওয়ার চেষ্টা করুন। দেখবেন এতে করে নেগেটিভ যে এনার্জিটা আছে সেটা কমে পজিটিভ এনার্জিতে কনভার্ট হয়ে যাবে। তো ওভারঅল সব জায়গাটাই আলোচনা করা হলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। জয় মা।